আপনারা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতাশে জুন শুক্রবার। আজ থেকেই ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলা জেলায়। আসছে ভারী নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে ভাসবে একাধিক জেলাগুলি। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গের আবহাওয়ার পরিবর্তন ঘটছে। বিভিন্ন জেলাগুলোতে থাকছে ভারী বজ্রপাতেরও সতর্কবার্তা। আজ রথযাত্রা, আজ রথের মধ্যেই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে, আগামী আটচল্লিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টায় কোন কোন অঞ্চলে ভারী বজ্রপাত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সবকিছুই থাকছে আমার এই ভিডিও নিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমেই যাচ্ছি স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো। বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বিভিন্ন জেলাগুলোতে। এদিকে সিউড়ি, বোলপুরের কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে, শান্তিপুরের কাছে বৃষ্টিপাত হচ্ছে, কোলাঘাট, খড়গপুরের কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে এবং এখানে তৈরি হচ্ছে নিম্নচাপ। আর এই নিম্নচাপের প্রভাবেই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। চলুন আমরা দেখব কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আজ সকাল থেকে কিন্তু বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত শুরু হয়েছে। কলকাতা, খড়গপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই এবং পশ্চিমে যে জেলাগুলো রয়েছে সেখানে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে, সেখান থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আবহাওয়া একটু পরিষ্কার হবে, কিন্তু তার আগে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও হালকা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু সাতাশ তারিখ মধ্যরাতে থেকে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে আরও বাড়বে। দক্ষিণবঙ্গে বাড়বে, উড়িষ্যাতে বাড়বে, খুলনাতে বাড়বে, বরিশালে বাড়বে এবং উত্তরবঙ্গে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আলিপুরদুয়ারে আবার ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। রাত দুটোর সময় আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। সকালে আটটার সময় দেখতে পাচ্ছি শনিবার, শনিবার সকাল থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত শুরু হবে বিভিন্ন জেলাগুলোতে। যেটা দেখতে পাচ্ছি প্রায় মধ্যরাত্রে যে বৃষ্টিটা শুরু হবে আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে এদিকে কলকাতা থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল এবং জেলাগুলোতে দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা পাবো দক্ষিণবঙ্গে, সমস্ত অঞ্চলে পাবো। দেখুন এই যে অঞ্চলগুলো রয়েছে চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, হলদিয়া, গোসাবা, নামখানা এবং ফ্রেজারগঞ্জে থাকছে এক্সট্রিমলি হেভি রেনফল, মানে লাল সতর্কবার্তা থাকছে সুন্দরবনে এইসব জেলাগুলোতে। তাছাড়া কন্টাই, দীঘা, ঘাটাল, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, মানে ঘাটালে কিন্তু আবার একটা বন্যার সতর্কবার্তা দেখতে পাচ্ছি। বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, মেহেরপুর থেকে শুরু করে এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকছে।
চাকদা থেকে শুরু করে এদিকে বাগনান, সাতক্ষীরা থেকে শুরু করে খড়দা এইসব অঞ্চলে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এটা ভোরবেলার দিকে এক্সট্রিমলি হেভি রেনফল হবে কালকে ভোরবেলা বন্ধুরা, মানে শনিবার ভোরবেলা থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকবে। উনত্রিশ তারিখে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টি আরও আসছে ফাজিদাবাদ, কানপুর, আহমেদাবাদ। এবং এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ কোন দিকে প্রবেশ করবে, সরাসরি উড়িষ্যাতে না আমাদের কলকাতাতে? চলুন আমরা একবার দেখে নিই। একটু বাঁক নিয়ে সে কিন্তু আমাদের এই উপকূলবর্তী অঞ্চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে কলকাতার উপরে বৃষ্টিপাতের এক্সট্রিমলি হেভি রেনফল। আঠাশ তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এর প্রভাবে কিন্তু শুরু করে করিমপুর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বন্ধুরা। উনত্রিশ তারিখ মানে রবিবার, মানে শনিবার রবিবার কিন্তু বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না দক্ষিণবঙ্গবাসী। প্রচুর বৃষ্টি রয়েছে আঠাশ এবং উনত্রিশ তারিখে। তারপরে নিম্নচাপ দেখুন আস্তে আস্তে দক্ষিণবঙ্গের উপর দিয়ে কিন্তু যাবে। এরকমভাবে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আর এই নিম্নচাপ রয়েছে পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গের উপরে। আস্তে আস্তে কিন্তু এই নিম্নচাপ পশ্চিম দিকে সরে যাবে এবং উড়িষ্যাতে কিন্তু অতি ভারী বৃষ্টি ঘটাবে। পুরোপুরি সব জায়গার থেকে বজ্রগর্ভ মেঘ টেনে নিয়ে এই বৃষ্টিপাতটা ঘটাবে বন্ধুরা। আর ভুবনেশ্বর উড়িষ্যার দিক দিয়ে বৃষ্টিপাত, তখন প্রচুর বৃষ্টিপাত হবে উড়িষ্যাতে বন্ধুরা। দক্ষিণবঙ্গে পাস করে উড়িষ্যাতে কিন্তু অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উড়িষ্যাতে বন্যা হওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। এবার এক আর দু তারিখ থেকে নিম্নচাপ যখন সরে যাচ্ছে, তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত, আমরা এই বৃষ্টিপাতটা পাচ্ছি এই অঞ্চল জুড়ে। এই অঞ্চল জুড়ে কিন্তু প্রচুর বৃষ্টিপাত রয়েছে। আপনারা নিজেরাই বুঝতে পারছেন এই অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। তখনও কিন্তু উত্তরবঙ্গে সেভাবে ভারী বৃষ্টিপাত নেই বন্ধুরা। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা অনেকটাই কম। চার তারিখ পাঁচ তারিখ দেখতে পাচ্ছেন। তারপরে চার তারিখে দেখুন এই অঞ্চলগুলোতে দক্ষিণবঙ্গে আবারও কিন্তু অতি ভারী বৃষ্টি একটা রয়েছে। আর দেখতে পেলাম মোটামুটি এই যে বৃষ্টিটা আবার রয়েছে চার তারিখ পাঁচ তারিখ প্রচুর বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে দেখুন আবারও বৃষ্টি রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গে পরবর্তী নিম্নচাপে আবার বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ঘাটাল, ঘাটালে কিন্তু অবস্থা খুব খারাপ হবে বন্ধুরা। এবার কিন্তু পরিস্থিতি দক্ষিণবঙ্গে প্রচুর কিন্তু বৃষ্টি, আবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে বন্ধুরা। তো দক্ষিণবঙ্গে ছয় সাত তারিখে বৃষ্টি রয়েছে, তো উত্তরবঙ্গে কিন্তু একদমই বৃষ্টি পরিমাণ নেই বললেই চলে। দেখুন আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গে বেশি রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি নেই। আমি আবারও বলছি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ নেই, বৃষ্টির পরিমাণ একদমই কম। আমি সাতাশ তারিখ থেকে আবার দেখছি উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেক হারে কিন্তু কমে গেছে বন্ধুরা। সিস্টেম সব দক্ষিণবঙ্গের উপরেই যাচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ইউপিতে এবং কলকাতাতে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। আমি আবারও বলছি, উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি এবার হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে এখন থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কম রয়েছে। এক দু তারিখে হালকা বৃষ্টি হলেও হবে কিছু কিছু অঞ্চলে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গ থেকে অনেক কম রয়েছে। আমি অ্যানিমেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দক্ষিণবঙ্গে কিন্তু এবার চারশো পাঁচশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যানিমেশনে আমরা দেখে বুঝতে পারবো যে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কতটা থাকবে বন্ধুরা। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি হচ্ছে এই দেখুন, দক্ষিণবঙ্গে প্রায় তিনশো মিলিমিটার, তিনশো দশ বৃষ্টিপাত, চোদ্দো মিলিমিটার। এইখানে দেখুন প্রায় তিরিশ ইঞ্চি। আমরা যদি এক্সট্রিম ফরকাস্টে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, মিলিমিটারে আটশো নশো মিলিমিটার উড়িষ্যাতে বৃষ্টি হয়েছে। দেখুন উত্তরবঙ্গে প্রায় একশো দেড়শো মিলিমিটার বৃষ্টি রয়েছে। দক্ষিণ উত্তর দক্ষিণবঙ্গে দেখুন তিনশো চারশো মিলিমিটার বৃষ্টি রয়েছে। আর উত্তরবঙ্গে শিলিগুড়িতে শুধু তিনশো, আলিপুরদুয়ারে দেখুন দুই দিনাজপুরে দুশো, মানে খুবই কম বৃষ্টিপাত উত্তরবঙ্গে। আর এদের এইসব অঞ্চলে দেখুন, এইসব অঞ্চলে এইসব অঞ্চলে পুরো নিম্নচাপ যাচ্ছে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কমে যাবে বন্ধুরা। কোনো সতর্কবার্তা রয়েছে কিনা সেটাও আমরা দেখব, কোনো সতর্কবার্তা রয়েছে কিনা। না, আমাদের ইন্ডিয়াতে, আমাদের ভারতবর্ষে এখনও পর্যন্ত সেভাবে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে সেটা গুজরাটের দিকেই রয়েছে, আর এদিকে বাংলাদেশ দিকেও বৃষ্টিপাত হবে, সিলেটের দিকে। তাছাড়া সেরকম বৃষ্টিপাতের এক্সট্রিমভাবে যেটা আছে সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে রয়েছে। এখন দেখা যাক পরিবর্তন কি হয়। আর উত্তরবঙ্গেও এটা বলছি, উত্তরবঙ্গ যারা দেখছেন তারা মন খারাপ করবেন না, তাদের ওখানে বৃষ্টি রয়েছে কিন্তু কম রয়েছে, তাদের ওখানেও বৃষ্টি হবে, উত্তরবঙ্গেও বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গের থেকে কম হবে, দক্ষিণবঙ্গে বেশিই হবে বন্ধুরা, বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। আর এদিকে নিম্নচাপের প্রভাবে দেখুন, নিম্নচাপ সরাসরি সমুদ্র উপকূলবর্তী অঞ্চল থেকেই হয়, সৃষ্টি হয়, সেটা স্থলভাগে প্রবেশ করে, কিন্তু সেই আশেপাশের স্থানেই বেশি বৃষ্টি হয়, ঠিক আছে। আর নিম্নচাপ সরাসরি উপর দিকে উঠছে না যেহেতু, আর এই প্রভাবে কিন্তু নিম্নচাপগুলি সব বৃষ্টিটা দক্ষিণবঙ্গের দিকে সম্ভাবনা বেশি রয়েছে। আমরা একদম আট তারিখ ন তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে অনেকটাই রয়েছে বন্ধুরা, সিস্টেম দক্ষিণবঙ্গে সবথেকে বেশি রয়েছে, আর বৃষ্টিপাতও অনেকটাই রয়েছে। তা আমরা আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা, ঠিক আছে। আর বেশি বড় করবো না ভিডিওটাকে, সবার কাছে সময় অনেকটাই দাম রয়েছে। সবাই বজ্রপাতের একটা জিজ্ঞেস করে যে বজ্রপাত কেমন হবে, আমরা বজ্রপাতটা একবার দেখে নেব। নিম্নচাপের প্রভাবে বজ্রপাত কেমন কেমন হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী অতি ভারী বজ্রপাত তেমন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে রয়েছে, কিন্তু খুব ভারী আকারে বজ্রপাত কিন্তু এখনও পর্যন্ত নেই।
আমি আবারও বলছি, খুব ভারী আকারে বজ্রপাত এখনও পর্যন্ত নেই। বর্ষা কিন্তু যে বর্ষার বৃষ্টি এখন অনেক হারে কমে গেছে। দেখুন সব বৃষ্টি কিন্তু দেখি সব কানপুর, ফাজিদাবাদ, বেরেলির দিকে ভারী হচ্ছে, এইসব অঞ্চলে কিন্তু ভারী হচ্ছে না। বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। আর যে বৃষ্টিটা হয় বর্ষার জুন জুলাই মাস, আষাঢ় শ্রাবণ মাস, সে অঝোরে বর্ষা, সে বর্ষা কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ আমাদের জন্যই। দেখুন আগে কতটা বৃষ্টি হতো, এখন বৃষ্টিটা নেই বললেই চলে। এটা সব গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যই হচ্ছে আর পরিবেশ দূষণের জন্যই হচ্ছে। কোনো অধিক বৃষ্টি হয়ে যাচ্ছে কম সময়, আর সে বৃষ্টিটা আমাদের কোনো কাজে লাগছে না। অন্তত চাষের যে ক্ষতিটা সেটা আমরা দেখতেই পাচ্ছি যে চাষের কিন্তু খুব ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে এইসব জন্য। যে ধান চাষ হোক, আষাঢ়ের ধান চাষ, শ্রাবণের যে ধান চাষ হয়, সেই ধান চাষে অনেক ক্ষতি হয়। তো আমরা বৃষ্টির যে পরিমাণ আগের বছর যেটা মেপেছিলাম সেটা কিন্তু এই বছরে অনেকটাই কম। আর আগের বছর মোটামুটি উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টি হয়েছে, মোটামুটি খারাপ বৃষ্টি হয়নি। দক্ষিণবঙ্গে কম হয়েছিল উত্তরবঙ্গের তুলনায়, কিন্তু এখন দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবার একটু বেশি হয়েছে। আর প্রতিনিয়ত একটু চেঞ্জ হচ্ছে, কোনো সময় উত্তরবঙ্গ বেশি, কোনো সময় দক্ষিণবঙ্গে কম, কোনো সময় উত্তরবঙ্গে কম, দক্ষিণবঙ্গে বেশি, এরকম একটা চেঞ্জেস আসছে যে সমান্তরালভাবে বৃষ্টিটা কি কমই দেখতে পাচ্ছি এখন। মানে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আর সারাদিন ব্যাপক যে বৃষ্টিটা হয়, বর্ষার যে বৃষ্টিটা কই এখন তো জুন মাস প্রায় শেষ হয়ে গেল, জুলাই পড়তে শুরু করলো, তো বৃষ্টি কিন্তু নেই একদমই। কিন্তু বৃষ্টির পরিমাণ ঘাটতি বলতে গেলে প্রায় পঞ্চাশ শতাংশ বৃষ্টির ঘাটতি রয়েছে এখনও পর্যন্ত। কোনো কোনো জায়গায় আরও বেশি ঘাটতি রয়েছে, কোনো কোনো জায়গায় তো একটু বেশি হয়ে গেছে, এরকম মানে সমান্তরালভাবে নেই। যেমন ঘাটালে কী হয়েছে, নদীর জল ঢুকে গেছে, সেরকম কিন্তু বৃষ্টি হয়নি, নিকাশি ব্যবস্থা খারাপ বলে এই জিনিসগুলো হয়েছে। বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে, প্রায় আমি যতটুকু ট্র্যাক করতে পারছি প্রায় সব অঞ্চল মিলিয়ে পঞ্চাশ শতাংশ এখন বৃষ্টি কম হয়েছে এই মাসে, তেমনটা কিন্তু বৃষ্টি হয়নি। আশা করি বোঝাতে পারলাম, বুঝতে না পারলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।